সবচেয়ে ব্য*র্থ সরকার ডক্টর ইউনূসের সরকার। ডক্টর ইউনূস সাহেব চোখে কালো চশমা দিয়েছেন, যার কারণে আজকে প্রতিবন্ধী শিক্ষকদের রাজপথে থাকতে হচ্ছে। আমাদের লজ্জা হচ্ছে, কিন্তু ডক্টর ইউনূসের লজ্জা হচ্ছে না। কারণ কি জানেন? সুদের ব্যবসা ভালো চলছে, গ্রামীণ ব্যাংক ভালো চলছে, আদম ব্যবসা ভালো চলছে, যার কারণে শিক্ষকদের তার দরকার নাই। কারণ শিক্ষকরা সুদের ব্যবসা করেন না। নতুন করে আমরা দেখলাম ডক্টর ইউনূস দেশের বন্দরকে বিদেশের হাতে তুলে দিচ্ছেন। কারণ কি জানেন? বিদেশি কোম্পানির কাছ থেকে শেষ সময়ে উনি ক্ষমতায় চলে যাবেন, কিন্তু পয়সা পাবেন, মাসারা পয়সা পাবেন। ডক্টর ইউনূস সাহেব পয়সা ছাড়া কিছু বোঝেন না। তিনি বাংলাদেশের জনগণকে দিতে আসেন নাই। যদি দিতে আসতেন তাহলে এই প্রেস ক্লাব থেকে পল্টন মোড় পর্যন্ত বিভিন্ন শিক্ষকরা রাজপথে থাকতো না। জাতি হিসাবে আমরা লজ্জা পাচ্ছি, রাজনীতিক কর্মী হিসাবে লজ্জা পাচ্ছি, একজন বাংলাদেশের নাগরিক হিসাবে লজ্জা পাচ্ছি। কারণ এ জাতির মেরুদণ্ড, এ জাতির মেরুদণ্ড এবং এ জাতি গঠনের সবচেয়ে বড় ভূমিকা আমাদের শিক্ষক। শিক্ষক মানে আমাদের অভিভাবক। সেই অভিভাবকরা দিনের পর দিন যখন রাজপথে থাকে আমরা লজ্জা পাই, কিন্তু ডক্টর ইউনূস লজ্জা পায় না। আমি শিক্ষকদেরকে বলতে চাই, আপনারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করে বলেন আপনার গ্রামীণ ব্যাংক থেকে আমরা লোন নেব, তবু আপনারা আমাদের দাবি মেনে নেন। দেখবেন আপনাদের দাবি মেনে নেবে, কারণ আপনাদের থেকে চড়া সুদে ব্যবসা করতে পারে, যার কারণে ডক্টর ইউনূস চোখে কালো চশমা দিয়েছে। আমি তাকে বলতে চাই, গত সতেরো বছরে বাংলাদেশে যারা বাংলাদেশের মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি করেছিল, তাদের পরিণতি কি হয়েছিল গণভবনে, ডক্টর ইউনূসকে সেটা উপলব্ধি করতে হবে। এই পরিণতি যমুনাতে হোক আমরা অন্তত পক্ষে চাই না। কিন্তু যখন আমার শিক্ষকরা রাজপথে দিনের পর দিন এভাবে জীবন জীবিকার জন্য থাকবে, তখন আমরা সিদ্ধান্ত নেব যমুনার প্রতি যমুনার অবস্থা সেই ধরনের হবে কিনা। আজকে অনেকের ঘরে প্রতিবন্ধী শিশু আছে, যেই প্রতিবন্ধী শিশুদের এই প্রতিবন্ধী শিক্ষকরা প্রতি মুহূর্তে তাদের শ্রম ঘাম দিয়ে লালন পালন করে যাচ্ছেন, ডক্টর ইউনূস দেখছেন না। কারণ তার একটাই কাজ, সেটা হলো পাড়া সুদে ব্যবসা করা। বন্ধুরা, আমি যে কথা আমি বলতে চাই, বাংলাদেশের সকল বন্দর যদি যেই চুক্তি হয়েছে সেই চুক্তি প্রত্যাহার না করা হয়, তাহলে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষকে নিয়ে আমরা যমুনার অভিমুখে যাব। কারণ এই দেশ আমার, এই দেশের সার্বভৌমত্বের জন্য, গণতন্ত্রের জন্য বারবার কারাগারে গিয়েছি, কিন্তু ইউনূস সাহেব কারাগারে যায় নাই। ইউনূস সাহেব বিদেশে বসে এসি রুমে কফি খেয়েছেন, বাংলাদেশের মানুষের গণতন্ত্রের জন্য কোনো কাজ করেন নাই। কাজেই সেই বিদেশি প্রভুদের যারা তেল মালিশ করে রাষ্ট্র ক্ষমতায় থাকতে চায়, তাদের মাজা কিভাবে ভেঙে দিতে হয় বাংলাদেশের মানুষ জানে। আমরা দেখেছিলাম গত সতেরো বছরে শেখ হাসিনা বলেছিল, ভারতকে আমরা যা দিয়েছি ভারত সারা জীবন মনে রাখবে। শুধু ক্ষমতার জন্য নতজানু পররাষ্ট্র নীতির কারণে শেখ হাসিনা বাংলাদেশের সার্বভৌমত্বকে বিলীন করে দিয়েছিল। আমরা ভেবেছিলাম বাংলাদেশে পাঁচই আগস্টের পরে জনগণের সরকার ডক্টর ইউনূস মেরুদণ্ড সোজা করে বাংলাদেশের সার্বভৌমত্ব ধরে রাখবে, কিন্তু তিনিও মেরুদণ্ড ব্যাখ্যা করে পশ্চিমাদের সাথে আতাত করে আমার বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে নানান রকম ষড়যন্ত্র করছে। আমরা এই ষড়যন্ত্র রুখে দিতে চাই এবং ডক্টর ইউনূসকে বলতে চাই, আপনারা যদি এই চুক্তি বাতিল না করেন তাহলে সারা বাংলাদেশের মানুষকে নিয়ে আমরা আন্দোলন করে তুলব। বন্ধুরা, একটি শ্রেণী নির্বাচনকে বানচাল করার জন্য পায়তারা করছে, আমাদেরকে সজাগ থাকতে হবে, তাদের সুযোগ দেওয়া যাবে না, আমাদের ঐক্য থাকতে হবে। এই ঐক্যের বিপদে আওয়ামী দোসররা সুযোগ পাবে, কাজেই দল বল নির্বিশেষে আমাদের ঐক্য ধরে রাখতে হবে।